বন্ধ হয়ে গেল সৌদি আরবের ভিসা। যারা ফ্যামিলি নিয়ে থাকতেন তাদের জন্য এই বিষয়টা আসলে কি খুবই দুঃখজনক। একটা সময় আছিল যে না জিয়ারা ভিসা এক বছরের, যে জিয়ারা ভিসা ওঠানোর পর থেকে ঝামেলা হইতেছে, তখন কিন্তু মানুষ পঁচাশি দিনের উমরা ভিসায় ফ্যামিলি নিয়ে আসতো। এখন কিন্তু পঁচাশি দিনের উমরা ভিসাটাও সৌদি আরব থেকে এখন বন্ধ করে দেওয়া হয়েছে। এইটা বন্ধ করে দেওয়ার আসলে একটা কারণ আছে। এটা বন্ধ করে দেওয়ার একটাই কারণ, যেইটার দোষ আমরা আমাদের নিজেরই, মানে আমাদের নিজেদের দোষের কারণে এই ভিসাগুলা বর্তমান সৌদি সরকার বন্ধ করে দিছে। যেরকম বাংলাদেশ থেকে দেখেন যে সময় জিয়ারা ভিসা ছিল অ্যাভেলেবল, এক বছরের জিয়ারা ভিসায়ও ওনাদের হইতো না, ওনারা আরও বাড়াইতে থাকতো, অবৈধ হয়ে যেত। এই যারা ফ্যামিলি নিয়ে থাকে, অনেক ফ্যামিলির লোক আছে যারা অবৈধভাবেই সৌদি আরব বসবাস করত। এখন ওই জিয়ারা ভিসাটা বন্ধ হওয়ার কারণে আরামসে কিন্তু পঁচাশি দিনের যে উমরা ভিসাটা ছিল, মানে এই ভিসাটা সৌদি আরব নিয়ে আসতো। এখন বর্তমান এই ভিসাটা বন্ধ হয়ে গেছে। এই ভিসাটা বন্ধ হয়ে যাওয়ার কারণ যে আমরা যারা উমরায় আসি, মানে এই পঁচাশি দিনের উমরায় আসার পরে অনেকেই আছে যে সৌদি আরবে উমরা ভিসায় আইসা কাজ করতেছে, পলে কাজ করে। আবার অনেকে আছে যারা ফ্যামিলি নিয়ে আসে যে সৌদি আরব সরকার তো সবসময় একটা সুযোগ দেয়, মানে আমার ফ্যামিলিকে আমি পাঠাইতে পারবো, মানে এই বিবেচনায় কইরা পঁচাশি দিনের যে উমরা ভিসাটা ছিল এই ভিসাটা কিন্তু বন্ধ করে দিছে, যেন মানুষ আসার পরে সৌদি আরব অবৈধভাবে না থাকে কি, এবং যারা অবৈধ মানে সৌদি আরব পঁচাশি দিনের উমরা ভিসাটায় আইসাই যারা উমরাটা করার পরে অবৈধভাবে অন্য আরেকটা কোম্পানির সাথে চুক্তি করে কাজ নেয়, কি কিছু মেয়েরা আছে যে যারা উমরা ভিসার মাধ্যমে আইসা এই দেশে আইসা খারাপ কাজ করে, কিছু ফ্যামিলি নিয়ে আসে যে তারা পঁচাশি দিনের বেশি সময় সৌদি আরব রাখতে চায়, অবৈধ হয়ে যায়। মানে এখন যদি বাংলাদেশ থেকে উমরা ভিসায় লোক নিয়ে আসেন, সৌদি সরকার কিন্তু এটা কঠিন করে দিতেছে। যদি এখন বর্তমান যদি তিন মাসের পঁচাশি দিনের যে ভিসাটা, মানে তিন মাসের যে ভিসাটা পঁচাশি দিন থাকা যায়, এইটা যদি যদি পরবর্তী কোনো সময় যদি চালু করে, তাহলে আপনার আপ ডাউন টিকিট থাকতে হবে, পঁচাশি দিনের হোটেল ভাড়া টাকা পেমেন্ট করে তারপরে আপনার সৌদি আরব আসতে হবে। কেননা তাছাড়া আপনারা আসার পরেই বাইগা যান দেখা, এই উদ্যোগটা নিব দেখা কিছুদিনের জন্য এই পঁচাশি দিন যে থাকা যায় তিন মাসের ভিসা উমরা ভিসাটা বর্তমানে বন্ধ আছে।